মেয়ে রাতের রাস্তায় হাঁটছে, চোখে পানি। কখনো ভাবিনি এতটা দূরে চলে যাবে তুমি। ছেলে একা বসে আছে ছাদের কিনারায়, ফোনে মেয়ের পুরনো ছবি দেখছে। ভুল হলে বলো, কিন্তু আমি তো শুধু তোমাকেই চেয়েছিলাম। দুজনের ফ্ল্যাশব্যাক, হাসি, হাতে হাত ধরা, পার্কে বসা, হালকা স্লো মোশন। স্মৃতিগুলো আজও আগের মতোই রঙিন, শুধু আমরা দুজন আর আগের মতো নেই। মেয়ে বাড়ির সামনে থেমে ফোনে ছেলেকে কল করতে চায়, কিন্তু করে না। ভালোবাসা থাকে, শুধু কথা বলা বন্ধ হয়ে যায়। ছেলে মেয়ের দেওয়া চিঠি পড়ছে। নিজের যত্ন নিও, শেষবার এটাই লিখেছিলে, অথচ তুমি ছাড়া যত্ন নেওয়ার মতো কিছুই আর নেই। দুজন দুই দিক থেকে হাঁটছে, কিন্তু একই রাস্তায় কখনো দেখা হয় না। একই শহরে থেকেও আমরা আজ দুইটা অচেনা মানুষ। ফাঁকা রাস্তায় লাইট পোলের নিচে মেয়ের রেখে যাওয়া চুড়ি খুঁজে পায় ছেলে। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু গল্পের শেষটা বদলে যায়।